বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে নির্বিচারে ফলন্ত আম গাছের ডাল কাটার অভিযোগ, এলাকায় ক্ষোভ কৃষ্ণগঞ্জে।
This video is for information and knowledge purpose only.
নদিয়ায় কৃষ্ণগঞ্জের বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে রয়েছে ফুটবল খেলার মাঠ, আর এই খেলার মাঠের চারিদিকে রয়েছে বড় বড় আম গাছ। সেই আম গাছ নির্বিচারে ডাল কাটা হয়েছে বলে অভিযোগ। এখন প্রশ্ন, প্রশাসনের পক্ষ থেকে যেখানে অরণ্য সপ্তাহ চলছে সেখানে এইভাবে ব্লক প্রশাসনের অফিসের ভিতরে থাকা আম গাছের ডাল কাটা হয় কিভাবে? এই নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে এলাকার মানুষদের ভিতরে, তারাই তুলছেন এই প্রশ্ন। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মাঠ পরিষ্কারের নামে যেভাবে গাছগুলিকে কাটা হয়েছে এটা কখনোই কাম্য নয়। এ ব্যাপারে বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী অমিত পরামানিক বলেন, কিভাবে অফিস ক্যাম্পাসের মধ্যে গাছগুলোকে কাটা হলো? তিনি প্রশ্ন ছুড়েছেন ফরেস্ট ডিপার্টমেন্টের দিকে, কিভাবে তারা এই গাছগুলিকে ন্যাড়া করার অনুমতি দেয়? তিনি আরও বলছেন, গাছগুলিকে ন্যাড়া করার পিছনে অন্য কোনো কারণ লুকিয়ে নেই তো? এ ব্যাপারে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতি সভাপতি কাকলি দাসকে জানতে চাওয়া হলে তিনি বলেন, মাঠের সৌন্দর্যায়নের জন্য গাছের ডালগুলো কাটা হয়েছে বলেই তিনি জানিয়েছেন। বিজেপি লোকের উন্নয়ন দেখতে পারে না বলেই তারা এই সমস্ত অভিযোগ করছেন বলে তার দাবি।
দেখুন, আমরা এই বিষয়টা জানতে পারলাম এবং এই বিষয়ে সঠিকভাবে দেখার জন্য যে সঠিক কি বেঠিক ইনফরমেশনটা এসছে কিনা, এই বিষয়ে আমরা সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে গেলাম এবং সেখানে গিয়ে দেখে আসলাম কিভাবে নির্বিচারে ফলন্ত গাছগুলোকে কাটা হয়েছে। আমি জানি না এর কোনো পারমিশন বিডিও সাহেব বা ফরেস্ট ডিপার্টমেন্ট বা ওর বন দপ্তরের আধিকারিক কোনো পারমিশন দিয়েছিল কিনা। যদিও গভর্নমেন্টের এখন পলিসি চলছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, যেখানে আমার দল ভারতীয় জনতা পার্টি মায়ের নামে গাছ লাগাতে সমস্ত স্তরের মানুষকে উদ্বুদ্ধ করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে একটা প্রশাসন ভবনের মধ্যে প্রশাসনিক আধিকারিকরা যেখানে রয়েছেন তাদের উইদাউট পারমিশনে, কাদের প্ররোচনায়, কারা কিভাবে এই ফলন্ত এই মোটা মোটা বড় দীর্ঘদিনের গাছ, তো সেখানেই গাছগুলোকে নির্বিচারে কাটা, এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং অনৈতিক কাজ বলে আমি বিশ্বাস করি। আমরা চাই এই বিষয়টার প্রশাসন প্রশাসনিকভাবে তদন্ত করুক এবং যারা যারা এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত, যারা সরকারি আধিকারিক থেকে শুরু করে এবং তাদের মদতদাতা পর্যন্ত, তাদের এগেনস্টে যাতে আইনুরূপ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয় তার জন্য আমরা চাইব। এই অভিসন্ধিতে আমার মনে হয় এখানকার স্থানীয় যে শাসক দল রয়েছে তাদের এক শ্রেণীর মানুষ তারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন এবং সেই সঙ্গে বিডিও দপ্তরে যারা রয়েছেন, পঞ্চায়েত সমিতিতে যারা রয়েছেন, তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত এর ভেতরে রয়েছে এবং এর ভেতরে অনৈতিক আর্থিক লেনদেন আছে বলে আমার বিশ্বাস।
বিজেপির আর কোনো কাজ নেই তো, তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে ওরা নোংরা চোখে দেখে। একটা খেলার মাঠ আছে, মাঠ তো চারিদিকে প্রায় শেষ, কিন্তু সেই কিছু ডাল আম কয়েক দু একটা আর একটু এটা ওটা যাই হোক, সেটা মাঠটাকে পরিষ্কার করে বের করানোর জন্য এবং যাতে ছেলে ছেলেরা যে বিকেলবেলাতে খেলা করে সেইটাতে, এবং সকালবেলাতেও অনেক ছেলেরা শারীরিক শরীরচর্চা করে, সেইগুলো বাধা পড়ছিল, তার জন্য ওই ডালগুলো কিছু মাথা একটু একটু ছেঁটে দেওয়া হয়েছে। কোনো গাছ কাটা হয়নি। বিজেপির আর কোনো কাজ পায় না কো, কোনো উন্নয়নমূলক কোনো কাজ তারা চোখে দেখে না। তা এই ওই জন্যেই তারা এই যত ভালো কাজ করো না কেন তাদের চোখে সেটা খারাপ। কোনো অভিযোগই নেই। কিসের অভিযোগ? এখানে তো যেটুকু না যা একটা পাতাও পর্যন্ত বিডিও অফিস থেকে কিছু বেরোয় না, সেটাও নিয়ম, যদিও কিছু বেরোয় সেটা নিয়ম মাফিক হয়েই বেরোয়। কৃষ্ণগঞ্জ ব্লক পঞ্চায়েত সমিতি নিয়মের বাইরে কোনো কাজ করে না।